সবাইকে ICT CORNER YouTube চ্যানেলের পক্ষ থেকে আরেকটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি মূলত নৈপুণ্য অ্যাপে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পিআই ইনপুট সংক্রান্ত। আজকে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর ওয়েবসাইটে মূলত এই দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পিআই বা পারদর্শিতার যে সূচক, সেই পারফরমেন্স ইন্ডিকেটর, সেটা নৈপুণ্য অ্যাপে আগামী সতেরো সাত দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে দেওয়ার একটা নির্দেশনা আছে। কারণ অনেকেই এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে কার্যক্রম সেটাতে অনেকেই গুরুত্ব দিচ্ছে না। কারো কারো ক্ষেত্রে পাসওয়ার্ড সমস্যা এবং নানান সমস্যা আছে। তারপরেও কর্তৃপক্ষ সাত দিনের মধ্যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে পিআইগুলো আছে শিক্ষণকালীন, সেগুলো কিন্তু দিতে হবে। এছাড়াও প্রতিদিন যে পরীক্ষাগুলো হচ্ছে নির্ধারিত তারিখে, সেগুলো কিন্তু আমাদের সে আচরণিক সূচক এগুলো অনলাইনে এন্ট্রি দিতে হবে নৈপুণ্য অ্যাপের মাধ্যমে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কর্তৃপক্ষ কিন্তু নৈপুণ্য অ্যাপের মাধ্যমে শিক্ষার্থীদের মূল্যায়নের যে যাবতীয় কার্যক্রম এটা করিয়ে নেওয়ার জন্য বেশ তৎপর আছে। সুতরাং আমাদের অনেকেই আছি যারা একটু অবহেলা করছি বা এটা গুরুত্ব দিচ্ছি না, তো তারা অনুগ্রহ করে একটু সচেতন হন, এই চিঠিগুলো দেখেন এবং সরকার মহোদয়ের যে নির্দেশনা সেটা বাস্তবায়নে সহযোগিতা করেন। আপনারা নোটিশটি মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরে পেয়ে যাবেন। এছাড়াও জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড ঢাকা এনসিটিবির ওয়েবসাইটে মূলত পেয়ে যাবেন। মূলত এটা এনসিটিবির চিঠি, নিচে আপনারা দেখবেন যে মাউশির একটা চিঠি এর সাথে এন্ডোর্স করে দেওয়া আছে। তো এখানে ডিটেইলস বলা আছে, সব কিছু আমি বলছি না, আপনাদের মূল বিষয়টা বলছি যে আগামী সাত দিনের মধ্যে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের সেই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে কাজ সেটি কিন্তু আমাদের করতে বলছে। এখানে ডিটেইলস এখানে বলে দেওয়া আছে, আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন যে এখানে কিন্তু বলাই আছে যে পরবর্তী সাত কর্মদিবসের মধ্যে আমাদের এই কাজগুলো সম্পন্নের একটা নির্দেশনা রয়েছে। যদিও এই কার্যক্রমগুলো দীর্ঘ সময়ব্যাপী চলমান থাকে, তারপরে আমাদের আসলে অলসতা না করে প্রতিদিনের কাজ প্রতিদিন সম্পন্ন করাই ভালো। তো এরকম শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। আর নৈপুণ্য অ্যাপে পিআই বিআই এগুলো ইনপুট করতে কারো কোনো সমস্যা হলে বা নৈপুণ্য অ্যাপে কোনো সমস্যা পরিলক্ষিত হলে অবশ্যই নৈপুণ্য অ্যাপের যে জেলা প্রতিনিধি আছে তার সাথে কথা বলবেন। তারপরে কোনো সমাধান না পেলে ভিডিওতে কমেন্ট করবেন, অবশ্যই সমাধানের চেষ্টা করব। আর জনস্বার্থে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।